খাবার করে যাবে, কি নিয়ে যাবে?
Happy birthday!
Happy birthday, happy birthday, oh birthday, happy birthday, birthday to you রে, oh happy, happy birthday.
So hey guys, welcome back to my channel, welcome back to new video. তো গাইস, আজকে কোনো prank video করতে যাচ্ছি না আমি। আজকে আমার একটা স্পেশাল ডে, আজকে আমাদের বিবাহবার্ষিকী, তার মধ্যে আবার রাত 12টার পরে আবার পিঙ্কির birthday. তো গাইস, প্রথমে আমরা বিবাহবার্ষিকীর কেক কাটবো। ঠিক 12টা বাজতে না বাজতে এই গিফটটা যেটা আমি এখন নিচ্ছি, এই গিফটটা ওকে আমি গিফট করবো, সবার সামনে গিফট করবো। একদম চেঁচিয়ে চেঁচিয়ে পিঙ্কিকে মানে বলবো যে হ্যাপি birthday. তো দেখবো ওর রিয়াকশানটা কী হয়, সবার সামনে বলবো। প্রথমে কেক কাটবো আমরা হচ্ছে বিবাহবার্ষিকীর, ঠিক 12টা বাজতে না বাজতে এইটা দিব। মানে এটা একটা সারপ্রাইজ থাকবে, ও জানবেই না যে এটা আমি ওর জন্য নিয়ে আসি। আর অনেক দিনের একটা আশা ছিল ওর এরকম একটা টেডি থাকবে ওর সাথে ওর বিছানাতে। এর জন্য আমার প্ল্যান ছিল যে এটা আমি একটা গিফট করব। আর বিবাহবার্ষিকীর গিফট সেটা আলাদা দেবো, সেটা কোনো ভিডিও বানাবো না, আর এইটার ভিডিও আমি বানাবো। তার জন্য তোমরা শুধু ভিডিওটা দেখো।
আনবক্সিং করার মতো টাইম নাই। তো গাইস, পিঙ্কির birthday গিফট এখন যাবো, পুরো চিল্লাবো, 12 বেজে গেছে। তো গাইস চলো আমার সাথে যাওয়া যাক। একদম ছাড় না। পিঙ্কি, পিঙ্কি, কই পিঙ্কি, কই তুমি?
সর যাইতে সর আগে যাইতে দে মানে। খাইবার বসে খাবার করে যাবে, কি নিয়ে যাবে?
চলো চলো, birthday তোমার birthday gift.
এত বড় পোলা ভালো লাগবে কিন্তু কালকে।
Happy birthday Pinki.
How much are you excited?
Happy birthday,
Please explain it.
happy birthday,
Happy birthday, happy birthday, oh birthday, happy birthday, birthday to you রে, oh happy, happy birthday, happy birthday রে, happy birthday to you রে, happy birthday to you রে, happy birthday to you রে, oh happy birthday to you রে,
birthday to you,
you রে, oh birthday, oh birthday, birthday রে, happy birthday রে।
হ্যাঁ, কান্না করেছিস? হ্যাঁ, কান্না করছিস? তোর এটা আশা ছিল। হ্যাঁ পিঙ্কি, আরে ঠিক আছে, কান হ্যাঁ, এই ঢুকাই রাখিস ওকে।
Maybe she is super excited
কান্না করিস কেন তুই? হ্যাঁ।
for your lovely.
No, don't cry baby, don't cry.
Don't cry baby, don't cry, I'm just coming.
Oh, don't cry baby. হ্যাঁ নো, ঠিক আছে, পছন্দ হয়েছে? হ্যাঁ
मेरे साथी मेरे दिलबर, मेरे साथ यूं ही चलना।
পছন্দ হয়েছে? না কয় আবার না।
তো বৌদি একটু এক্সপ্লেন করো যে তোমার এক্সপেক্ট কেমন ছিল আর কি হলো birthday গিফট হিসেবে তোমার।
সেই সেই, বাট birthday গিফট এটাই অনেক সুন্দর।
বাহ, ভেরি গুড।
সেটা রিটার্ন দিয়ে দিই দোকানে কিন্তু।
তাহলে থাকে আমি নিয়ে যাই, এটা আমি তাহলে নিয়ে যাই।
দাঁড়াও, একটা জিনিস দেয়। হ্যাঁ, আমি প্রথম প্রথম দিয়ে দিই। এই দেখো, হরি
ন্যাংটা হয়ে গেলে তো
পিঙ্কির ঢুকা রাখবো, হ্যাঁ, এখানে তোমাকে ঢুকা রাখবো ভিতরে।
নে বল।
কি বলবো আর, এটাই আমার একটা ছোট সারপ্রাইজ গিফট ছিল ওর জন্য। অনেক দিনের একটা আশা ছিল ওকে বল, ও আমাকে বলে এনে দিও এনে দিও, আমার টাকা পয়সা হয় না, গরিব মানুষ,
আজকে চুরি চামারি করে কিছু হয়েছে।
তার জন্য আজকে চুরি চামারি করে যেভাবে হোক আমি পারছি আনছি, এনে ওকে দিয়ে দিছি। এবার ও ঘুমাবে না কি করবে, আমাকে কোথায় ফেলাই দেবে আমি জানি না, এখন এটা নিয়ে থাকবে, আমি কোথায় যাবো?
উর্দি ও দেখতো আশায়।
তো যাই হোক, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, কেমন লাগলো বলো?
অনেক সুন্দর না, অনেক সুন্দর।
অনেক সুন্দর।